আজকে আমি নিজের হাতে রান্না করব হাঁসের মাংস। তোমরা সবাই সঙ্গে থাকো। আজকে হাঁসের মাংস রান্না করার জন্য লাগবে আলু, রসুন আর পেঁয়াজ। আর নিয়েছি লবণ, এলাচ, শুকনা লঙ্কা, তেল সম্বর আর তেজপাতা আর হলুদ মশলা। এখানে আমি বেটে নিয়েছি শুকনা লঙ্কা, জিরা আর আদা। এবার আমি উনুনটা চালু করে দিচ্ছি। এবার কড়াই গরম হবে। এবার আমি দিয়ে দিব পরিমাণের মতো সরিষার তেল। এবার তেল গরম হয়ে গেছে। এবার আমি দিব শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিব ডাল সম্বর। এবার দিব তেজপাতা। এবার দিব রসুন কুচি। এবার দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো এবার ভালো করে ভেজে নিব। এবার দিব লবণ। এবার দিব মশলা বাটা। এবার মশলাটা ভালো করে ভেজে নিব। এবার দিব হলুদ মশলা। এবার হলুদটাকে ভালো করে মিক্স করে নেব। এবার দিব মাংস। এবার মাংসগুলো মশলার সঙ্গে মিক্স করে নেব। এবার মাংসটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার চল্লিশ মিনিট সিদ্ধ করে নেব। ততক্ষণের মধ্যে বাকি কাজগুলো সেরে নিই। আমাদের মাংস সিদ্ধ করা হয়ে গেছে। এবার ভালো করে কষে নেব। এবার একটু তেল দিয়ে দেব। এবার মাংস কষা হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিব। আমাদের মাংস রান্না হয়ে গেছে। তোমরা কে কে খাবে বাড়িতে তাড়াতাড়ি চলে এসো। আজকের মতো এখানে শেষ। Tata, bye bye.